نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। আজকে আমি সালানা জীবনের বিষয়ে দাঁড় হচ্ছি স্যার যে আল্লাহ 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 পায়ে দাওয়াত গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা চেয়ে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথ দাওয়াত দেয়, সংকর্ম করে এবং বলে যে নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সংকর্ম সংকর্ম সমান নয়, প্রত্যুত্তর নড়ে ভাবে দাও, দেখবে তোমরা শত্রু অন্তর্গত বন্ধুরূপে পরিণত হয়েছে। আয়াত দাওয়াত গুরুত্ব স্পষ্টভাবে ব্যক্ত করা হয়েছে। দাওয়াত এমন একটি গুরুত্বপূর্ণ কাজ যার বিনিময়ে মানুষ সবচেয়ে উত্তম হতে পারে। এর ফলে পারস্পরিক ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্তরে বলেন, সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু তাওয়াসাউ বিস-সাবর ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। অতঃপর আল্লাহ নৈকট্য তারা লাভ করতে পারে যারা ঈমান আনে এবং প্রসের ধৈর্য উপদেশ দেয় এবং প্রসার কাকরে উপদেশ দেয়, তারা হচ্ছে দান তারা সবর। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে দাওয়াতের মধ্যে মধ্যে মানুষ প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহ ইন্নাল ইনসানা লাফিল খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কালের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত, তবে তারা ব্যক্তি যারা ঈমান সংগ্রহ করে এবং প্রসের ধৈর্য দেয়। এই সূরাটি মানব জীবন আত্মীয় প্রয়োজন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে হকের দাওয়াত দিয়ে বলেছে, আর হকের দাওয়াত দিয়ে ক্ষতি সম্পর্কে ধৈর্য ধারণ করতে বলেছে। আনে মাসউদ আনসারী ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআলা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ওয়া ফালি। আবু মাসউদ আনসারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কল্যাণের পথ দেখাবে সে ব্যক্তি ও ব্যক্তি সম পরিমাণে পাবে, যে ব্যক্তি ও পথ চলবে। জাবির রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাওয়াতের মধ্যে ইসলামের একটা মৃত্যু সময় চালু করে সেদিন তার নেকি রয়েছে এবং আর সমাজের প্রতি মানুষ আমল করবে, যত নেকি পাবে তার সম্পর্ক তার মালা লেখা হবে। তবে কারণে ক্ষেত্রে কম করা হবে না। প্রক্রান্ত যে ব্যক্তি ইসলাম করে মত চালু করে সেদিন তার পাপ রয়েছে এবং ওই মত আমল করে যত লোক যে অর্জন করে পাপ তার মালা লেখা হবে, তোদের কার পাপ কম করা হবে না। আর এই মাস ক্বালা সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু নাযারাল্লাহু লিমান সামিআ শাইআন ফাবালাগাহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির মুখ মধ্যে কার্য করো যে ব্যক্তি আমার কোন হাদিস শুনে এবং যেভাবে শুনেছে ঠিক সেভাবে অনুকারে পৌঁছে দাও, কেন মানুষের মা আগে জানিয়ে পৌঁছানো হয় সে ব্যক্তিগত অংশগ্রহণ হয়। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় তো দাওয়াত দানকারী কল্যাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণ প্রদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং সুন্দরভাবে আলোচনা আপনাদেরকে রাখছিলেন। ছোট্ট ছেলে এইমাত্র এক বছর ধরে এখানে লেখাপড়া শিখেছে, তার ফলাফল আপনারা দেখলেন। এনাকেও কিছু ইনাম দেওয়া হবে, পুরস্কার নিয়ে আনতে গেছে, আসবে তারপরে দিবেন। এই গ্রুপটি আমাদের এখানে শেষ হয়ে গেল। আর।